বাংলাদেশের সরকারের কাছে প্রশ্ন এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে আমার প্রশ্ন। এখন আমার কথা হচ্ছে, এই মাদ্রাসাগুলোতে কি জঙ্গি তৈরি হয়? এই মাদ্রাসাগুলোতে কি আপনার মৌলবাদ তৈরি হয়? এখন বিগত সরকারগুলো বলার চেষ্টা করেছে মাদ্রাসা কেন্দ্রিক যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই সমস্ত শিক্ষা কেন্দ্র থেকে আপনার জঙ্গি তৈরি হয়, মৌলবাদ তৈরি হয়, মৌলবাদের জন্ম দেয়। এখন আমি বলছি, এই সমস্ত শিক্ষা মাদ্রাসাগুলো থেকে আপনার সচিব তৈরি হচ্ছে, আমলা তৈরি হচ্ছে। বর্তমানে মাহফুজকে, বর্তমানে মাহফুজকে, বর্তমানে আসিফকে, বর্তমানে নাহিদকে, এরা আমি শুনেছি ওদের ব্যাকগ্রাউন্ড যদি যাচাই করে দেখেন, ওরা মাদ্রাসা, সেই ইবনে মাদ্রাসায় ওরা ছোট ছোট অবস্থায় তারা লেখাপড়া করেছে। আমাদের বাংলাদেশে আপনারা সকলে জানেন যে এই বাংলাদেশে দুই হাজার বিপ্লবী শহীদের বিনিময়ে এবং পনেরো হাজারের অধিক বিপ্লবীর অঙ্গহানি কিংবা আপনার আহ পঙ্গুত্বের বিনিময়ে আমরা এই বিপ্লবী সরকার পেয়েছি। আমরা এই বিপ্লবী সরকারটাকে কেন নিয়ে কেন আমরা বিপ্লব করেছি? একমাত্র কারণ ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদেরকে দীর্ঘদিন ধরে তার ইচ্ছা মতো আমাদেরকে পরিচালনা করছিল এবং আমাদের বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য তৈরি করার জন্য যা যা প্রসেস দরকার ছিল সব প্রসেস সে মেনটেন করছিল। এই জন্য আমরা বাংলাদেশের স্বাধীন সার্বভৌম হিসেবে আমরা টিকে থাকার জন্য আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়িয়েছি। এখন দেখেন, আমরা যে সরকারকে বিপ্লবের মাধ্যমে বসিয়েছি সেই সরকার কোন পথে হাঁটছে আমি আপনাদেরকে কিছু একটু বলি। আমি এক আমি এক আপনাদেরকে বলি, আমাদের বাংলাদেশে ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুলকে এমপিও ভুক্ত করা হয়েছে এবং সরকারিকরণ করা হয়েছে। তাহলে আমার বাংলাদেশে যে ছয় থেকে সাত থেকে আট হাজার স্বতন্ত্র ইবনে মাদ্রাসা আছে, এই মাদ্রাসা মাদ্রাসাগুলোকে এমপিও ভুক্ত করলে কিংবা সরকারিকরণ করলে বাংলাদেশের কি এমন ক্ষতি হয়ে যেত কিংবা সরকারের কি ক্ষতি হয়ে যেত, তা আমার বাংলাদেশের সরকারের কাছে প্রশ্ন এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে আমার প্রশ্ন। এখন আমার কথা হচ্ছে, এই মাদ্রাসাগুলোতে কি জঙ্গি তৈরি হয়? এই মাদ্রাসাগুলোতে কি আপনার মৌলবাদ তৈরি হয়? এখন বিগত সরকারগুলো বলার চেষ্টা করেছে মাদ্রাসা কেন্দ্রিক যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই সমস্ত শিক্ষা কেন্দ্র থেকে আপনার জঙ্গি তৈরি হয়, মৌলবাদ তৈরি হয়, মৌলবাদের জন্ম দেয়। এখন আমি বলছি, এই সমস্ত শিক্ষা মাদ্রাসাগুলো থেকে আপনার সচিব তৈরি হচ্ছে, আমলা তৈরি হচ্ছে। বর্তমানে মাহফুজকে, বর্তমানে মাহফুজকে, বর্তমানে আসিফকে, বর্তমানে নাহিদকে, এরা আমি শুনেছি ওদের ব্যাকগ্রাউন্ড যদি যাচাই করে দেখেন, ওরা মাদ্রাসা, সেই ইবনে মাদ্রাসায় ওরা ছোট ছোট অবস্থায় তারা লেখাপড়া করেছে, ওরা মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হয়েছে। ওরা কি আজকে জঙ্গি হয়ে গেছে? ওরা তো জঙ্গি হয়ে যায় নাই। তাহলে এটাই প্রমাণ করে যে আমার বাংলাদেশে এই সকল মাদ্রাসা, মাদ্রাসা কওমি মাদ্রাসা হোক, স্বতন্ত্র ইবনে হোক, ওগুলো থেকে জঙ্গি তৈরি হয় না। তাহলে তাদেরকে সরকারিকরণ না করে আমাদের বাংলাদেশে এক দেশে দুই নীতি যে প্রচলন, এটা আমি মনে করি আমাদের বাংলাদেশকে বিভাজন এবং আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। তাই আমি বাংলাদেশের সরকারের কাছে আহ্বান জানাবো, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে, সকল প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে প্রথম শ্রেণীর গেজেটে তৈরি হিসেবে অন্তর্ভুক্ত করে তাদেরকে আপনার প্রেস প্রেস বীজ দেওয়া হোক, যাতে করে আমার এই বাংলাদেশে যারাই কারিগর, যারাই কিনা তাদের তাদের থেকে শিক্ষা নিয়ে শিক্ষা গ্রহণ করে তাদের যারা কিনা এসপি, ডিসি, ওসি, সচিব, মন্ত্রী, মিনিস্টার হয়েছে, তারাই তাদেরকে আজকে আমরা ন্যাক্কারজনক ভাবে আমরা আজকে রাজপথে তাদেরকে আমরা জল কামান দিয়ে জল ছিটাচ্ছি। আমি বলি আপনাদেরকে, আজকে গতকাল আপনারা দেখেছেন স্বতন্ত্র ইবনে মাদ্রাসার যে শিক্ষা, দুজন শিক্ষিকার ছবি খুব ভাইরাল হয়েছে। এরা জল কামানে পড়ে ওরা রাস্তায় ছিটকে পড়ে গেছে। আজকে যদি এই দুজন শিক্ষিকা বোরকা পরা না থাকতেন, তাহলে আজকে আমার সুশীল সমাজ কিংবা ভারত আজকে রিপাবলিক বাংলার মতো মিডিয়াগুলা ফলাও করে প্রচার করতো না বাংলাদেশে মৌলবাদ জেগে উঠেছে, মৌলবাদ মৌলবাদ নয়, শিক্ষকদেরকে হামলা করছে। আজকে আমার দুই শিক্ষিকাকে যে কিনা মাদ্রাসায় আপনার শিক্ষিকা, ওরা বোরকা পড়েছিল, এই জন্য কি আপনাদের আপনার সুশীল কোথায় গেছে? সুশীল কি উড়ে গেছে নাকি? আমার ভারত কোথায় গেছে? ভারত আজকে এটা নিয়ে কথা বলছে না কেন? ভারত কথা বলেন। আজকে এই মৌলবাদ জেগে উঠে নাই, মৌলবাদকে দমন করার জন্য আমার এই শিক্ষকদেরকে মৌলবাদ চাপিয়ে দিয়ে আমার বাংলাদেশে বাংলাদেশকে বিভাজনের রাজনীতি করছে। এই জন্য আমি বলি ওদেরকে সরকারিকরণ করে যাতে করে আমরা এই বিভাজনের রাজনীতি করতে না পারে ভারত।
আচ্ছা, আপনি কি মনে করেন যে স্কুল এবং মাদ্রাসা এই দুই জায়গায় দুর্নীতি হওয়ার কারণে স্কুল এবং মাদ্রাসা এখানে দুই জায়গায় প্রশাসনিক এই আপনার দুই জায়গায় দুই নিয়ম হওয়ার কারণে এই মাদ্রাসার যে শিক্ষার্থী এবং শিক্ষকরা রয়েছে তাদেরকে আসলে সেই বৈষম্যের দিকে তুলে দেওয়া হচ্ছে?
সাথে আমি আর একটু যোগ করে দিই একবার। তাহলে সেটা আমরা দেখলাম যে একটু মাদ্রাসার শিক্ষকদের উপর, শিক্ষিকাদের উপর হামলা হলো এবং তার কিছুক্ষণ পরে বা কয়েক ঘন্টা পরে আবার সাত কলেজের ঘটনাটার জন্ম নিল। এটাকে কি ধামাচাপা দেওয়ার জন্য কি এই ঘটনাকে তৈরি করা হয়েছে আপনি মনে করেন?
দেখেন, আমাদের আমাদের বাংলাদেশে আপনার প্রাইমারি প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে, কলেজ আছে, ইংলিশ মিডিয়াম আছে, বাংলা মিডিয়াম আছে, আপনার আপনার মাদ্রাসা কেন্দ্রিক শিক্ষা প্রতিষ্ঠান আছে। আমার কথা হচ্ছে আমার কথা হচ্ছে বাংলাদেশে তো অনেকগুলো মাদ্রাসা আছে। এই সকল মাদ্রাসায় যদি আসলে প্রকৃতপক্ষে জঙ্গি তৈরি হতো, তাহলে আমাদের বাংলাদেশ আজকে আফগানিস্তান কিংবা পাকিস্তান থেকেও বা কিংবা সিরিয়া থেকেও অবস্থা খারাপ আমাদের বাংলাদেশ থাকতো। বিল্ডিং এ বিল্ডিং এ বোমা হামলা হতো, রাস্তায় রাস্তায় বোমা হামলা হতো। কি আমাদের বাংলাদেশে কি বোমা হামলা হচ্ছে? হচ্ছে না। তাহলে আমার বাংলাদেশের যে সমস্ত শিক্ষকরা মাদ্রাসায় লেখাপড়া করেছে, ওরা আজকে বিভিন্ন সচিবালয়ে, বিভিন্ন অফিস আদালতে, মন্ত্রী পাড়ায় ওরা দাপটের সাথে ওরা বিচরণ করছে। আমার এই মাদ্রাসা মাদ্রাসাগুলো আমার এই মাদ্রাসাগুলো ডাক্তার, ইঞ্জিনিয়ার, আপনার বিজ্ঞানী তৈরি করছে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি কিংবা চট্টগ্রাম ইউনিভার্সিটি কিংবা যে সমস্ত ইউনিভার্সিটি আছে, এই ইউনিভার্সিটি কি তৈরি করছে? এই ইউনিভার্সিটি গুলো তৈরি করছে আপনার চাকর। কিন্তু আমার মাদ্রাসাগুলা চাকর তৈরি না করে উদ্যোক্তা তৈরি করছে, বিজ্ঞানী তৈরি করছে আমার মাদ্রাসাগুলা। এই জন্য মাদ্রাসা শিক্ষা বন্ধ করলে আমার বাংলাদেশ থেকে আপনার মেধাবী ছাত্র বের হবে না, উদ্যোক্তা বের হবে না, বিজ্ঞানী বের হবে না। এই জন্য ভারত ষড়যন্ত্র করে এই মাদ্রাসাগুলোকে সরকারিকরণ করতে দিচ্ছে না। আর আমার কথা, এই যে মাদ্রাসা শিক্ষকদেরকে হামলা করা হলো, মাদ্রাসা শিক্ষকদের হামলা করা হলো, আর কয়েক ঘন্টার পরে আপনার সাত কলেজ এবং ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক একটা কেচাল তৈরি হলো। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন আমরা দেখেছি ইস্যু যখন তৈরি হতো, এই ইস্যুটাকে ধামা চাপা দেওয়ার জন্য নতুন ইস্যু তৈরি করতেন। এখন গতকাল যে আমার মাদ্রাসা কেন্দ্রিক, আপনারা সকলে জানেন বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই নব্বই পার্সেন্ট মুসলমান কিন্তু ধর্মপ্রাণ মুসলমান। এই ধর্মপ্রাণ মুসলমানদের মুসলমানদের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের উপরে যখন হামলা হয়েছে, সারা দেশে একটা মেসাকার তৈরি হবে এবং এই সরকারের উপরে একটা নেতিবাচক নেগেটিভ তৈরি হবে। এই চিন্তা থেকে নেতিবাচক চিন্তা যাতে তৈরি না হয়, এই জন্য আমি মনে করি খুব পরিকল্পিতভাবে গতকাল সাত কলেজ এবং ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক যে গ্যাঞ্জাম হয়েছে, যে সমস্যা হয়েছে, এটা পূর্ব পরিকল্পিত।
আরেকটি বিষয় আমরা দেখলাম যে হাসনাত।